ক্রেতা সাধারণের সুবিধার্থে শিলিগুড়ি হায়দরপাড়ায় কাঁটা বাটখারা পুনর্নবীকরণ শিবির। আজকাল বাজারে গেলে অনেককে বলতে শোনা যায় তিনি ওজনে ঠকেছেন, ওজনে কম দেওয়া হচ্ছে জিনিস। আর ক্রেতা সাধারণ যাতে ওজনে না ঠকে যায় তার জন্য সরকার সংশ্লিষ্ট দপ্তরও তৎপর। সেজন্য বছর বছর ব্যবসায়ীদের কাঁটা বাটখারা পুনর্নবীকরণ করা হয়। সাধারণ ক্রেতাদের কথা চিন্তা করে শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির উদ্যোগে স্থানীয় স্বর্ণালী ভবন চত্বরে শুক্রবার থেকে শুরু হয় কাঁটা বাটখারা পুনর্নবীকরণ শিবির। সেই শিবিরে শুক্রবার এবং শনিবার দুদিন ধরে হায়দরপাড়া, ইসকন রোড এবং তার আশেপাশের বহু ব্যবসায়ী উপস্থিত হয়ে কাঁটা বাটখারার পুনর্নবীকরণ করান। হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি জানিয়েছেন, সর্বস্তরের ব্যবসায়ী এবং সাধারণ ক্রেতাদের কথা চিন্তা করে তাদের এই উদ্যোগ।
চৌধুরী।
এই এটা নাও, ওইটা এইটা দিবা, এইটা এই কাগজটা দিবা।
এটা হলো আমাদের শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির থেকে প্রত্যেক বছরই আমরা পাল্লা বাটখারা রিনিউয়াল করি। এটা আমাদের প্রথম যে সেক্রেটারি ছিলেন আমাদের প্রতিষ্ঠাতা পরিমল কুমার দত্ত, উনি করে গেছেন। আগে আমাদের এই কাটা বাটখারা রিনিউর জন্য জলপাইগুড়ি যেতে হতো। আমাদের প্রতিষ্ঠাতা যে আছেন উনি সাহেবের সাথে কথা বলে বিগত অনেক বছর থেকে আমরা এখন হায়দরপাড়া বাজারেই প্রত্যেক বছরই করা হয়, দুদিন হয়। ব্যবসায়ীদের সুবিধার্থে ব্যবসায়ীরা সুন্দরভাবে ওরা সকাল থেকে ব্যবসা করে 12টার পরে সবাই চলে আসে, এখানেই রিনিউয়াল হয়ে যায়। পরে আমরা ওনাদের সার্টিফিকেট হাতে তুলে দিই।
কতজনের এখানে মানে অংশ নিচ্ছে?
হ্যাঁ, আর গতকাল আমাদের হয়েছিল 156 জন, আজকে এখনও হয়ে যাচ্ছে 50 জন পার হয়ে গেছে।
কতজন প্রায় রিনিউ করাচ্ছে?
আরও দেখি কতজন হয়, আমাদের 200 পার হয়ে যায়
কতদিন পরে পরে হয় এটা?
এক বছর পর পর।
এতে তো ক্রেতা সাধারণের উপকার,
ক্রেতা সাধারণ উপকারের জন্যই এটা আমাদের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন পরিমল কুমার দত্ত, উনি করে গেছেন, সেটা আমরা ধরে রেখেছি।
মানে মানে সাধারণ মানুষ যাতে ওজনে না ঠকে।
ওজনে না থাকায় সাধারণ মানুষ, আমাদের হায়দরপাড়া বাজার তো খালি হায়দরপাড়ার লোকজন আসেন না, সব পাড়ার থেকেই লোকজন আসেন। সাধারণ মানুষরা যেন না ঠকে। আর আমাদের হায়দরপাড়া বাজারে মাছ মাংসের একটা আলাদা নাম আছে, সুনাম আছে।
কোন কোন জায়গা থেকে এখানে আসছে?
এখান থেকে ইসকন রোডে আসছে, কিছু সেবক রোডের আসছে, কিছু শিবরাম পল্লী আছে, একটিয়াশাল আছে, অনেক বাজার থেকে আমাদের এখানে রিনিউ করে।
এর মাধ্যমে আর কোনো বিশেষ বার্তা?
হ্যাঁ,
আর কোনো বার্তা?
আর কোনো বার্তা? আপনাদের কিছু সাংবাদিক বন্ধুরা আমাদের ব্যবসায়ী সমিতিকে কয়েকদিন আগে বলেছিল হায়দরপাড়া বাজারে কিছু দোকানে অবৈধভাবে তেল বিক্রি হচ্ছে, পেট্রোল। কিছুদিন আগে আমাদের একটা বিরিয়ানির দোকানে আগুন লেগে গিয়েছিল, এর জন্য প্রশাসন গতকালও এসেছিল, কিছু দোকানে রেড করেছে। প্রশাসনকে বলবো এটা একটু যেন ভালোভাবে উদ্যোগ নিয়ে কাজটা করে। আমরা এর বিরোধিতা করছি, আমরাও চাচ্ছি আমাদের বাজারে কোনো দোকানে যেন পেট্রোল বিক্রি না হয়। গ্যাসের ব্যাপারটাও আমরা দেখছি।